তাই না?
হ্যাঁ, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা, গালিগালা ভাই গালিগালাজ করতেছেন কেন?
আপনার কি? তাহলে এটা আপনি কোরআনের আয়াতের সাথে কেমনে মিলাইলেন?
এটা আমি আপনাকে দেখে মিলাইছি।
ওয়াই?
আহ, বুঝি নাই কি বললেন?
কেমনে কেমনে আমার দেখে আপনি কেমনে মিলাইছেন এটা?
না, কোরআনের মধ্যে লেখা আছে সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো দশে, মুসলিম হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি, পৃথিবীর কল্যাণ সাধনের জন্য মুসলিমকে আল্লাহ তাআলা পৃথিবীতে আনছে। এখন যারা যারা শ্রেষ্ঠ জাতি, যারা শ্রেষ্ঠ জাতির সদস্য, আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন আপনি অবশ্যই তাহলে শ্রেষ্ঠ।
অবশ্যই।
তাহলে শ্রেষ্ঠ, হ্যাঁ, শ্রেষ্ঠর মধ্যে তো অবশ্যই তার আচরণ, তার কথাবার্তা শ্রেষ্ঠের মতোই তো হবে।
অবশ্যই।
তারপর আচরণ কথাবার্তা তো আমি যা দেখলাম, তা অবশ্যই বুঝলাম যে আপনি তাহলে এগুলো কোরআন থেকে শিখছেন।
তাইলে আর আর উপরে যে যে ছেলেটা ইফ- ইরফান নামে যে ছেলেটা আছে, ওর কথাবার্তা আপনি শুনছেন?
আচ্ছা, ও তো খারাপ, ধরান অমুক লোক খারাপ, তমুক লোক খারাপ, ও খারাপ। এখন ও যদি খারাপ হয়, ও যদি নোংরা হয়, ও যদি বাজে হয়, আমাকেও বাজে হতে হবে, আমাকেও খারাপ হতে হবে, এটা তো কোনো যুক্তির কথা না। সবচেয়ে বড় কথা হচ্ছে ইসলাম যুক্তি দিয়ে চলে না, ইসলাম চলে কোরআন এবং হাদিস দিয়ে। নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু নাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের পিতামাতাকে গালি দেয় সে নিজের পিতামাতাকে গালি দেয়।
হ্যাঁ।
আপনি বলেন যে খানকির পোলা, আপনি বলেন তুই আরো বড় খানকির পোলা। খানকির পোলা আপনি যখন বললেন, তাহলে নবীর এই হাদিস অনুযায়ী আপনি অন্যের পিতামাতাকে গালি দেওয়ার সাথে সাথে নিজের পিতামাতাকে খানকি বললেন, অর্থাৎ আপনি নিজেকে নিজে খানকির পোলাটা বললেন নাবির হাদিস অনুযায়ী, আমার হাদিস অনুযায়ী না। তাহলে আপনার কি উচিত না?
আচ্ছা, আপনার ঠিক আছে, আমি বলতেছি।
এ
তাহলে ওই যে ইরফান নামে যে ছেলেটা উপরে অনেক গালিগালাজ করছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে। এখন নবীজি কইছে যে ইসলামে এরকম কথা আছে, তোমরা ইসলাম ঝগড়া ফাসাদ পছন্দ করে না, এটা অবশ্যই মানেন।
বুঝি নাই কি বললেন,
ইসলাম ঝগড়া পছন্দ করে না, মানেন?
কোথায় লেখা আছে, কোন আয়াতে? আমি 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 তখনই মানব যখন আপনি আমাকে দলিল দেখাবেন।
ইসলাম ঝগড়া পছন্দ করে না, এটা কি মানেন না আপনি?
আমি মানব তখনই যখন আপনি এটা আমাকে একটা সহিহ হাদিস বা কোরআনের আয়াত দেখাবেন।
আচ্ছা, আপনি যে আমাকে আয়াতটাতে কইছিলেন, ওই আয়াতটা আপনি আরবিটা বলেন।
ঠিক আছে, কোন আয়াতটা বলবো বলেন?
যেটা বলছিলেন যে আহ, ইসলাম ওই যে গালিগালাজ পছন্দ করে না।
এটা আয়াত, এটা হচ্ছে সহিহ হাদিস।
হ্যাঁ, সহি হাদিস।
হুম,
আহ, আরবিটা বলেন।
কেন বাংলা বললে কি সমস্যা বলেন?
না না, বাংলা আমি আরবিটার সাথে ট্রান্সলেট করতে চাই।
আচ্ছা, আমি আপনাকে হাদিসটা দিয়ে দিচ্ছি, আপনি ট্রান্সলেট করে নেন।
থামো থামো, লাগবে না, আপনি আরবি বলেন।
আমি আপনাকে হাদিসটা আরবিও দিচ্ছি, বাংলাটাও দিচ্ছি, আপনি আমাকে একটু,
আপনি কি আরবি বলতে পারেন না?
আমি তো পারি না, আপনি পারবেন?
অবশ্যই পারবো, আমি আরবি পারবো না কেন?
ঠিক আছে, তাহলে আপনি একটু সহিহ মুসলিমটা খুলেন।
সহিহ মুসলিম আমার কাছে নাই শায়েখ।
আচ্ছা, আমি তাহলে হাদিসটা একটু পড়ি। হ্যাঁ, সহিহ মুসলিমের হাদিস, হাদিস একাডেমি থেকে প্রকাশিত, অধ্যায় এক, হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার আটাশি। হাদিসের শিরোনাম হচ্ছে কাফের অবস্থায়, সরি এটা না, গালাগালি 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 গালাগালির হাদিসটা বের করি। হ্যাঁ হ্যাঁ পেয়েছি। হ্যাঁ, সহিহ বুখারী, আমি হাদিসটা বলি, সহিহ বুখারী হাদিস, অধ্যায় আটাত্তর, আচার ব্যবহার, হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শত তিয়াত্তর।
আচ্ছা, ফার্স্টে বলেন আপনার ভাষা কোথায়?
কোনো লোক তার পিতামাতাকে গালি দেবে না। আবদুল্লাহ ইমুর ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় হলো নিজের পিতামাতাকে লানত করা। জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, আপন পিতামাতাকে কোনো লোক কিভাবে লানত করতে পারে? তিনি বললেন, সে অন্যের পিতাকে গালি দেয় তখন সে তার নিজের পিতাকে গালি দেয়, এবং সে অন্যের মাকে গালি দেয় তখন সে তার মাকে গালি দেয়। এটা মুসলিমের হাদিস, হাদিস নাম্বার নব্বই। আধুনিক প্রকাশনীতে হাদিসটা পাঁচ হাজার পাঁচশো চল্লিশ, ইসলামিক ফাউন্ডেশনে হাদিসটা পাঁচ হাজার চারশো পঁয়ত্রিশ আপনি পেয়ে যাবেন। হাদিসের মান সহি, বর্ণনাকারী আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস। বলেন।
হম, এবার এবার আমাকে দেন, আমি আরবিটা পড়ে শোনাই।
আচ্ছা ঠিক আছে।
আর আপনি আরবি পড়তে পারেন না কেন? বাংলা পড়ে কতদিন?
আপনি ইংরেজি পড়তে পারেন? চাইনিজ পড়তে পারেন? চাইনিজ পড়তে পারেন না কেন? চাইনিজ পড়ে কত না পড়ে কতদিন?
ভাই আমি মিনিমাম আটটা দশটা ভাষায় কথা বলতে পারি।
কয় বলেন তো, কয়টা কয়টায় পারেন একটু শুনি।
মিনিমাম আটটা দেশের ভাষায় কথা বলতে পারবো আমি।
কোন কোন ভাষা?
বাংলাদেশ, ইন্ডিয়া, বাংলাদেশ,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতে তো অনেক, ইন্ডিয়াতে অনেকগুলো ভাষা আছে, ইন্ডিয়ার কোন ভাষায় কথা বলতে পারেন?
ইন্ডিয়ার আমি এরকম ভাষায় কথা বলবো যাতে ইন্ডিয়ার কটা ভাষা, তেইশটা ভাষা আছে, ইন্ডিয়ার তেইশটা মানুষ বুঝতে পারবে।
হ্যাঁ, ভাষাটা একটু বলেন শুনি।
ইন্ডিয়ার যেটা হিন্দি, ওইটা তেইশটা, যে তেইশটা প্রদেশ আছে তেইশটা প্রদেশের মানুষ বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বলেন না ভাষাটা একটু আমার সাথে একটু বলেন, আমি ভারতে আছি তো, আমি আপনার সাথে কথা বলতে পারবো এই ভাষায়, বলেন।
আপনি ট্রাই করেন আমার সাথে, দেখি আমি আপনার উত্তরটা দিতে পারি কিনা, আপনার আমি বুঝাইতে পারি কিনা।
না না, কোন ভাষায়? ভারতে তো ওখানে তো মনে করেন আহ মালায়ালাম আছে, ওখানে কান্নাডা আছে, ওখানে আপনি ওখানে কন্নড় আছে।
যেটা পারেন, আপনি যেটা
আমি আমি তো বলতেছি আমি তেইশটা ভাষায় পারবো। আপনি মালায়ালাম, কান্নাডা, কন্নড়, তেলেগু, হিন্দি, পাঞ্জাবি, অন্ধ্রপ্রদেশ, মারাঠা, আপনি কোনটা বলবেন বলেন?
ভাই আপনি যেটা বলবেন ওইটাতে আমি অ্যান্সার দিতে পারবো।
আমি তো সব, আমি তো একটা ভাষা পারি, আমার মাতৃভাষা বাংলা।
হ্যাঁ, মাতৃভাষা আপনার বাংলা, আপনি বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে আমার ভাষা হচ্ছে সাভারে। এবার আমি আপনাকে হাদিসটা দিচ্ছি, হাদিসটা আমাকে পড়ে শোনান। আরবিটা চাইছেন, আরবিটাও দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, হাদিসটা
আরবিও বলছেন না, আরবি, হ্যাঁ আরবি লাগবে না আপনার, আরবিটাও দিচ্ছি, আরবিটাও দিচ্ছি, একটু দাঁড়ান।
আরবি কোনে? আরবি আরবি
হ্যাঁ আরবিটাও দিলাম। অনেকগুলো ভাষা পারে ও তো। ইংরেজি পারেন তো?
আহ, মুসলমান।
ইংরেজি পারেন তো?
আমি ইংরেজি স্কলারশিপ নিয়ে মালয়েশিয়াতে আসছি।
ইংরেজি স্কলারশিপ নিয়ে মালয়েশিয়াতে আছেন?
জি, ইংরেজি পড়ার জন্য এসে আমি মালয়েশিয়াতে আসছি।
আচ্ছা, আচ্ছা, আমার বাবার একটা গরু আছে, এটা ইংলিশ কি হবে?
আপনি বলেন দেখি আমি ভুল ধরতে পারি কিনা।
আমি জানি না, আমি জানতে চাচ্ছি। আমি ধরেন আমি আপনার ছাত্র, আমাকে স্যার আমার বাবার একটা গরু আছে, স্যার এটা কি হবে স্যার?
হুম।
এটা বাংলা থেকে এটা ইংরেজি আমি ট্রান্সলেট করে এটার অনুবাদটা কি হবে?
আচ্ছা, আমিও আমিও স্যার হিসেবে বললাম, তুমি যতটুকু পারো তোমার আইডিয়া করে তুমি একটা বলো, তারপরে আমি ট্রাই করতেছি তোমার শেখানোর জন্য।
আচ্ছা স্যার, আমার ইংলিশ কি মাইনা, আমার ইংলিশ নাকি I, I father I, আর পারতেছি না স্যার, এরপরে কি হবে স্যার?
Try try.
আর পারতেছি না sir,
I father, I try করেন না,
পারতেছি না তো, আমি তো হার মানছি, পরাজয় স্বীকার করছি, আবার বলেন না।
আপনি ট্রাই করেন, আমি বলে দিতেছি বাকিটা। এই I I father এতটুকু তো ওয়ান টু এর বাচ্চারা পারবো।
আমি তো ভাই পড়াশোনা তেমন করি নাই, এখন আপনি তো অনেক পড়াশোনা, আপনি তো মানে ডিগ্রি নিয়ে মালয়েশিয়া গেছেন, তো আমাকে একটু বলেন, এটা এতক্ষণ তো লাগে না, এটা আমাকে এতক্ষণ না বলে এক লাইনে বলে দিলে হয়ে যাচ্ছে না এটা।
আপনি ট্রাই করেন, আপনি যতটুকু না পারেন তারপরে তো আমি অবশ্যই বলবো।
আমি এতটুকুই পারছি, আমি অতটুকুই পারছি, এরপর পারতেছি না, আমাকে বুঝাই দেন। গুগল করতেছেন?
হ্যালো, না ভাই, আমার ফোন ব্লুটুথে কথা বলতেছি।
হ্যাঁ, এবার আমাকে, আমার বাবার একটা গরু ছিল, এটা একটু আমাকে ট্রান্সলেট করে দেন, আমি হার মানছি।
আপনি আপনি কতটুকু বলছিলেন যেন?
I father,
I father তো আমি বাবা।
আমি তো বললাম তো আমি তো ইংরেজি তেমন জানি না, একটু আমাকে এটা একটু বুঝাই দেন যে আমার বাবার একটা গরু ছিল, এটা ইংলিশে কি হবে, সঠিকটা কি হবে? আমারটা ভুল হইতেই পারে।
আপনি ট্রান্সলেট করেন, মাই অর্থ কি?
মা, হ্যাঁ, মাই, হ্যাঁ, my father
মাই ফাদার, আমার, my father আমার বাবা, হ্যাজ, এইচ এ এস হবে এটা, ঠিক আছে?
has,
has a cow. হ্যাঁ
my father has a cow,
হ্যাঁ,
আমার বাবার একটা গরু আছে, এটা কি হবে?
My father has a cow.
আমার বাবার একটা গরু ছিল, এটা কি হবে?
ও অতীত। তাহলে আপনি প্রেজেন্টে যাবেন গা।
অতীতে গেলে প্রেজেন্ট যাইতে হবে।
হ্যাঁ অবশ্যই। My father had a cow.
আচ্ছা, তাহলে আমার বাবার একটা গরু ছিল, my father had a cow. আমার বাবার একটা গরু আছে, my father has a cow.
Cow.
Okay, ধন্যবাদ স্যার।
হ্যাঁ।
এবার আমি আপনাকে ইয়েটাও দিয়ে দিছি, আরবিটা, আরবিটা পড়ে শোনান
এই মোবাইলটা তো তোমার।
তরিকুল স্যার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আরবিটা যে দিচ্ছেন সহিহ বুখারী তাওহীদ অধ্যায় আটাত্তর আচার আচরণ কিতাবুল আদব, ঠিক আছে, হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো তিয়াত্তর। বাবা লা ইয়াসবু ইয়াসবুর রজুলু ওয়াল লিদাই হাদ্দাসানা আহমদ বিন ইউসুফ হাদ্দাসানা ইব্রাহিম বিন সাঈদ আন আবিহি আন হুমাইদি ইবনে আব্দুর রহমান আন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال رسول الله صلى الله عليه وسلم إن من إن من أكبر الكبائر من يعلن يعلن الرجل والديه. قيل يا رسول الله صلى الله عليه قيل يا رسول الله وكيف يعلن الرجل والديه؟ وقال يسبر الرجل أبا الرجل فيسبر أباه ويسبو أمه. বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা তর্জমা করেন।
তর্জমাটা হলো বাবুল আসবাবের ও রুজুল ওয়ালিদাইহি ও হাদ্দাসানা, এটা হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ঠিক আছে। হাদ্দাসানা ইব্রাহিম বিন সাঈদ, ও ইব্রাহিম বিন সাঈদ থেকে বর্ণিত। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, রাসূল হে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আকবারুল কিবরিয়াতি কিবরিয়াই, হে রাসূলুল্লাহ, আপন পিতামাতাকে লোক কিভাবে লোক কিভাবে লোক কিভাবে গালি দেয়, ঠিক আছে। ওয়াকালা রাসূলুল্লাহ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না মিন আকবারুল কিবরিয়াই ও আন ইয়ালাআনার রাজুলু ওয়ালিদাইন, সে অন্যের পিতামাতাকে গালি দেয়, তখন সে তার পিতা তার পিতাকে গালি দেয়। পিতা ওয়ালিদাইন মানে পিতামাতা দুটোটাই বোঝায়, তার পিতামাতাকে গালি দেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, এবং সে বলল হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কাইফা ইয়া'লানু রাজুলু ওয়ালিদাইন, মানে হাদিসটা এরকম বোঝানো হয়েছে যে অন্যের পিতামাতাকে গালি দেওয়া নিজের পিতামাতাকে গালি দেওয়ার।
হ্যাঁ বলেন।
হ্যালো, বলতেছিলাম যে হাদিসটা হাদিসটার মূল কথাটা হচ্ছে এরকম যে অন্যের পিতামাতাকে গালি দেওয়া নিজের পিতামাতাকে গালি দেওয়ার
সমান।
মানে অন্যের পিতামাতা সমান। হ্যাঁ, অন্যের পিতামাতাকে গালি দেওয়া নিজের পিতামাতাকে গালি দেওয়ার সমান।
আচ্ছা, এবার আপনি যে বললেন কিরে খানকির পোলা, এটা কি হলো এটা তাহলে?
তাইলে লোকটাকে তো ভালো ছিল না আমার,
আপনি যখন কাউকে বললেন যে খানকির পোলা, এই তুই দেখি আরো বড় খানকির পোলা, তাহলে এই ক্ষেত্রে আপনি ওর বাবাকে গালি দিলেন। পোলা যেহেতু বললেন ও খানকির পোলা, ও হচ্ছে আরো বড় খানকির পোলা, তার বাপ বা মা হচ্ছে খানকি। তাহলে এই হাদিস অনুযায়ী গালিটা তো আপনার মা বা বাবার উপর পড়া পড়ে গেল না?
অবশ্যই লোকটা তো ভালো ছিল না।
লোকটা খারাপ থাকুক না, কিন্তু লোকটা খারাপ হলেও লোকটাকে যদি আপনি গালি দেন, এই হাদিসের উসুল অনুযায়ী গালিটা কি এখন আপনার মায়ের উপরে পড়লো কি পড়লো না?
গালিটা তো কইছে কোনো মুসলমান যদি কোনো মুসলমানকে গালি দেয়, হাদিসটা কিন্তু এরকম বোঝানো হয়েছে।
এখানে কোথায় লেখা আছে যে যদি কোনো মুসলিম মুসলিমকে গালি দেয়?
তাহলে হাদিসটা তো এরকম কোনো কোথাও লেখা নেই যে কোনো মুসলমান যদি অমুসলিমকে গালি দেয়।
তো এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বুঝ। আপনি যে কথাটা বলতেছেন এটার সপক্ষে দলিলটা কি? তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নাবি কারিম এই শিক্ষা দিয়ে গেছে যে অন্যের মাকে খানকির পোলা বললে অন্য যারা হিন্দু, যারা নাস্তিক, যারা কাফের, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, যারা ইয়াহুদি, ওদেরকে তুমি খানকির পোলা বলতে পারবে, কিন্তু মুসলিমদেরকে তুমি খানকির পোলা বলতে পারবে না। এরকম কোনো শিক্ষা দিয়ে গেছে নবী?
না, এরকম দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে যে তোমার হাত বা মুখ বা জবানের মাধ্যমে কাউকে কষ্ট দিও না, এরকম বোঝানো হয়েছে,
তাহলে কাউকে বলতে এখানে কি শুধু মুসলিম বুঝাইছে নাকি সকলকে বুঝাইছে?
সকলকে বুঝাইছে।
আচ্ছা, আরেকটা হাদিস শুনেন, সহিহ বুখারী হাদিস, অধ্যায় দুই, ইমান, মুনাফিকের চিহ্ন, হাদিস নাম্বার চৌত্রিশ। আবদুল্লাহ ইবন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি স্বভাব যার মধ্যে বিদ্যমান সে খাঁটি মুনাফিক। যার মধ্যে এর কোনো একটি স্বভাব থাকবে তা পরিত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। নাম্বার ওয়ান, আমানত রাখা হলে খিয়ানত করে। নাম্বার দুই, কথা বললে মিথ্যে বলে। নাম্বার তিন, অঙ্গীকার ভঙ্গ করলে ভঙ্গ করে। এবং নাম্বার চার, বিবাদে লিপ্ত হলে অশ্লীলভাবে গালাগালি দেয়।
হুম।
তাহলে এই দুইটা হাদিস অনুযায়ী আপনি একজন মুনাফিক এবং আপনার পিতামাতা একজন খানকি, সোজা কথা।
না, এটা এটা আমি কখনো মানবো না।
আপনি না মানলে কি, মানলেও কি আপনার মানা বা না মানার উপর কি ইসলাম চলবে? ইসলাম চলবে দলিল দিয়ে।